কথাই বলে আশায় মরে চাষা, তো আমার আজকে অবস্থা ঠিক তাই। হরেকৃষ্ণ সন্ধ্যাবেলা আমাকে বললো চলো একটু সোনার দোকানে যাবো, তুমি আজকে যা চাইবে আজকে তাই কিনে দেবো। তো রীতিমতো আমি সেজে গুজে চলে গেলাম। তো একটার পর একটা হার পছন্দও করলাম। তো দেখো এই নেকলেসটা আমার গলায় তোমরা অনেকে বলেছো খুব সুন্দর লাগছে। আমি যেহেতু একটা শর্ট ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সত্যি নেকলেসটা খুবই সুন্দর ছিল আর আমার তো ভীষণই পছন্দ হয়েছিল। তো যাই হোক, ওই যে কথাই বলেছে আশায় মরে চাষা, তো সেই আশায় আমি আজকে মরেছি। তো আমি যেটাই পছন্দ করেছি না কেন হরেকৃষ্ণ সেটাই নানা করেছে আমাকে আজকে।
অথচ ওই কিন্তু আমাকে
আজকে বলেছে তুমি আজকে যেটা চাইবে আজকে তোমাকে সেটাই কিনে দেবো। তো যাই হোক, কিনে তো আর কিছু দিল না, শুধু পড়লাম। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করি তোমাদের সঙ্গে।
Hello guys, back to my channel Nilima লাইফস্টাইলে তোমাদের অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন ঘুরতে যাচ্ছি, আমি একা না, তোমাদের দাদাভাইকে নিয়ে যাচ্ছি আর ঐশ্বর্যকে রেখে যাচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি আর কি কি করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো ব্লগে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
মনে আজকে লাড্ডু ফুটছিল, কারণ হরেকৃষ্ণ বলেছে সোনার দোকানে যাব, মানেটা কি বুঝতেই পারছো, কিছু সোনা তো গোল্ড গিফট করবেই আমাকে। তো সেই আশায় আমি আজকে চলে গেছিলাম, কিন্তু সেখানে গিয়ে অ্যাকচুয়ালি যা আমার সঙ্গে হলো সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের স্ট্যান্ড, আর স্ট্যান্ডে কত লোকজন। এখন মোটামুটি সন্ধ্যে পাঁচটার মতো বাজে। আর বলতে বলতে আমরা চলে এলাম পুষ্প গহনালয়ে। তো মনে ভীষণ আজকে আনন্দ হচ্ছিল, কারণ সোনার দোকানে যাচ্ছি মানে কিছু না কিছু তো কিনবে, একটা সবারই আশা থাকে। তো সেই জন্য আজকে ফটাফট ঢুকে গেলাম। আর রীতিমতো আমরা সোনা জিনিস দেখাও শুরু করলাম। তো অনেক যেগুলো জিনিস মানে সোনার দোকানে গেলে এটা পছন্দ, ওটা পছন্দ, সেটা পছন্দ অ্যাকচুয়ালি হতেই থাকে। তো আমার এই নেকলেসটা ভীষণ পছন্দ হয়েছিল, আর এত ঝুড়ি ছিল বলে আমি ওটাকে ক্যান্সেল করলাম। আর এদিকে সীতাহারটা আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু ওয়েটটা প্রচণ্ড ছিল, যেটা আমার বাজেটের বাইরে ছিল, অ্যাকচুয়ালি আমাদের বাজেটের বাইরে ছিল। আমি তো কিনছি না, আমাকে হরেকৃষ্ণ গিফট করছে, তবু আমি সেটুকু তো জানি। তো তারপর আমি একের পর এক এক একটা সীতাহার দেখলাম, দেখার পর ভালো লাগছে। চেন হয়তো লকেট পছন্দ হচ্ছে না, লকেট পছন্দ হচ্ছে তো চেন পছন্দ হচ্ছে না। এটা অ্যাকচুয়ালি আমার সঙ্গে হয়, আমি যখনই যাই তখন ভীষণ কনফিউজ থাকি কোনটা ছেড়ে কোনটা নেবো।
আর অনেক
সিদ্ধান্ত নেওয়ার পর এই যে টার্সেলটা তোমরা দেখতে পাচ্ছ, একটা টার্সেল পছন্দ হলো, একটা লকেট পছন্দ হলো। তো তারপর আমরা ওখান থেকে পছন্দ করে অন্য কিছু জিনিসপত্র দেখা শুরু করলাম। এই হারটা দেখলাম, তো এই হারটা তোমরা বলো কেমন লাগছে আমার গলায়? আমার ভালোই লেগেছে, কিন্তু খুব একটা ভালো লাগেনি। এটার ওয়েট ছিল মোটামুটি চব্বিশ পঁচিশ গ্রাম মতো।
তো যাই হোক, এবার আসি আসল কথায়। তো যাই হোক, দুটো আমার খুবই ভালো লেগেছিল। আর ওখানে এই যে তোমাদের দাদাভাই এই হারটা আমাকে বললো একটু পরতে, তো আমি হারটা একটু পরলামও, আর আমারও ভীষণ গলায় ভালো লেগেছে, যেটা তোমাদের ভিডিওতে প্রথমেই দেখতে পেলে। আর লাস্ট তোমরা বলো আমাকে যে এই হারটা অ্যাকচুয়ালি কেমন, আর তোমরা আমাকে এটা সাজেস্ট করতে পারো যে এত ঝুড়ি আছে এই হারটা কি আমার নেওয়া ঠিক হবে? এটা আমাদের একটু বক্তব্য ছিল যে অনেকটা ঝুড়ি ঝুড়ি, তো হারটা যদি ঝুড়িগুলো পড়ে যায় তখন হারটা কিন্তু দেখতে অত সুন্দর লাগবে না। প্রচুর ঝুড়ি, তোমরা জাস্ট দেখো একবার। কিন্তু হারটা সত্যি পরে ভীষণ ভালো লাগছিল, আর আমার তো ভীষণই ভালো লাগছিল।
আর
একটা কথা কি বলতো, সোনা তো মেয়েদের ভীষণই পছন্দ জিনিস হয়, গলায় একবার পরলে সেই জিনিসটা খুলে দিয়ে আসতে ইচ্ছা করে না। তো মনে হচ্ছিলো যে না থাক গলায়, আমার আমার একটু মনে হচ্ছিলো পরে নিয়ে বাড়ি চলে যেতে পারলে ভালো হতো অ্যাকচুয়ালি, কিন্তু এটা হলো না। অ্যাকচুয়ালি ওই এখানকার দোকানদারই বললো সামনে পয়লা বৈশাখ আসছে, তো তোমরা সেই সময় নিলে অনেক অফার টফার পাবে, তো সেই সময় নিলে আমার মনে হয় একটা সুবিধারই হবে। তো সেই জন্য ওনারা সাজেস্ট করলো যে কিছুদিন পর নিতে।
হরে
কৃষ্ণ তো কি খুশি, পকেটে টাকাগুলো গেল না, ওর পকেটে থেকে গেল, মানে বোঝাই যাচ্ছে। তো তারপরে বললো একটা আইসক্রিম খাও, মাথাটা একটু গরম হয়ে গেছে, একটু ঠান্ডা করে নাও। তো তারপর আমরা আইসক্রিমের দোকানে চলে এলাম, আইসক্রিম কিনলাম। আর এই যে রাবড়ি আমার ভীষণ পছন্দ, তোমাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখো। আমার কিন্তু ভীষণ পছন্দের একটা আইসক্রিম এগুলো। আর এই আইসক্রিমের কিন্তু অনেক ফ্লেভার আছে, যেমন মালাই আছে, অনেক কিছু আছে, মালাই কুলফি আর রাবড়ি কুলফি অনেক রকম আছে, কিন্তু আমার মালাই আর রাবড়িটা ভীষণই পছন্দ হয়। তো তারপর আইসক্রিম খেতে খেতে দেখো না হরেকৃষ্ণ এদিকে চা অর্ডার করেছে, এদিকে ঠান্ডা পেটে ঢোকাচ্ছে, আবার এদিকে ও চা অর্ডার করছে। সেটা নিয়ে ওর সঙ্গে একটু বললাম যে এক্ষুনি আমি আইসক্রিমটা খেলাম আর এক্ষুনি তুমি চাটা অর্ডার করছো, কিছুক্ষণ পর তো করতে পারতে। তো যাই হোক ওই কাকুর সঙ্গে কথা বলতে বলছিলাম, বকছিলাম, তখন ওই কাকুটা আবার বলছে দেখো বকছে আবার রাস্তার মাঝখানে।
যখন হরে কৃষ্ণকে
তো হরেকৃষ্ণ আবার বলছে এটাই আমাদের অ্যাকচুয়ালি কাজ, মানে আমরা সারাক্ষণ এটাই করতে থাকি, দুজন দুজনকে দোষারোপ করতে থাকি কে কখন কোনটা করলো। তো তারপর চলে এলাম আমরা স্ট্যান্ডের এইখানটা, মানে ঘাটে, রানীঘাটের এখানটা। আর এখানে বেশ সুন্দর গান হচ্ছিলো, তো মনে হচ্ছিলো একটু গান শুনি কেন, why not. তো সেই জন্য ভাবলাম একটু বসে থাকি। এখানে অনেকেই বসে গান শুনছিল আর অনেকে টাইম স্পেন্ড করছিল। তো
রুমে রাখা বোকা বাক্সতে বন্দি, আহা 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 ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ, আজ হাতের মুঠোতে ঘুচে গেছে দেশ, কাল সীমানায় বন্দি।
তোমার ট্রেনিং। অনেকদিন পর ঐশ্বর্যকে নিয়ে যায়নি, দুজনে একটু মনে হচ্ছিল কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। অ্যাকচুয়ালি আমাদের মধ্যে কোয়ালিটি টাইম স্পেন্ড মানে শুধু ঝগড়াই হয়, কথা কাটাকাটি হয়। কোয়ালিটি টাইম কী হয় জানি না, কিন্তু ঝগড়া কথা কাটাকাটি প্রচুর হয়। তো চলো আর একটা গান তোমাদের একটু শোনাই।
আমার চোখের জল মিশাইলা দিলা বিদায়, জানি আজ রাতে হইবা পরে আর ভাইব না আমার।
আর এই হলো আজকের দিনটা। সোনার দোকানে গিয়েও আমি কিছু কিনতে পারলাম না, অনেক আশা করেছিলাম কিন্তু আশায় মরে চাষা কথাই আগেই বলে দিয়েছি, তো সেই জন্য আজকে আমি মরেছি, আমার মনে আশা আজকে পূর্ণ হলো না। তো চলো আজকে ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটাকে অবশ্যই ফলো করো। যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার সব নোটিফিকেশন তোমাদের কাছে তাড়াতাড়ি জলদি চলে যায়। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে, চলো টাটা।